বরানগর ন-পাড়া ফরোয়ার্ড কলোনী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবছরের ৭৫তম বর্ষের খুঁটি পুজো ৬ জুলাই আনুষ্ঠানিকভাবে হয়ে গেল মহাসমারোহে। মন্ত্র উচ্চারণের সাথে ঢাকের বাদ্যিতে কাঠি বেজে উঠল শঙ্খ ও উলুধ্বনিতে। মা আসছে, তাই বাঙালির বাঙালিয়ানার প্রস্তুতিতে কোনো ত্রুটি না থাকে সেদিকে সকলের সজাগ দৃষ্টি। ফরওয়ার্ড কলোনির এবছরের থিম রাঙা মাটির দেশে। সমগ্র পরিকল্পনায় বাদল সামন্ত, মাতৃ রূপায়ণে তরুণ পাল। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি বিজনবাবু সহ প্রহ্লাদ দে, কার্যকরী সভাপতি বাপ্পাদিত্য সুর, সম্পাদক দেবব্রত সেনগুপ্ত, সৌরভ সরকার, সন্তোষ দাস প্রমুখদের যৌথ প্রচেষ্টায় এই পুজো সফল হতে চলেছে। এখন শুধু মায়ের মর্তে আগমনের অপেক্ষায় গোটা বাঙালি।
মানে একটা বছর পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যখন আবার আরেকটার সূচনা হয়ে যায়, তখন থেকেই তো মনে আনন্দ, আর কাঠি বাজলে তো আরো বেশি আনন্দ। তারপরে এবছর আমাদের ৭৫ বছর। তারপর থিমটা তো শুনলেনি, রাঙা মাটি। তার মানে কি, রাঙা কথাটার অর্থ তো লাল, সেই হিসাবে মাটি আমাদের এটাকে আরো বেশি প্রজ্বলিত করতে পারবো আমরা, তাই আশা করছি। হ্যাঁ, ফরওয়ার্ড কলোনির সব অধিবাসী, সব ছেলেরা, আমাদের পাড়ার ছেলেরা সবাই ভালো উদ্যোগী, তাই আশা করছি যে পুজোটা খুব সুন্দর হবে। আর আমরা তো আছি আনন্দ করার জন্য।
আপনার নামটা?
শিলা সরকার।
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা ৭৫ বছরে এবার উদযাপন করছি। এই ৭৫ বছরে এখানে অনেক দীর্ঘদিন ধরে সিনিয়র অনেক যারা ছিলেন তারা দুর্গাপুজো করে আজকে হয়তো তারাও চলে গেছেন। তাদের স্মৃতি ধরে আমরা আস্তে আস্তে এই পুজো খুব ছোট হতো, এখন আর সেই ছোটো থেকে আজকে আমরা এমন একটা আকার করেছি, আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে পুজো। প্রচুর মানুষ জানে এই অঞ্চলে যে আমরা আজকে এই সার্বজনীন দুর্গোৎসব খুব বড়োভাবে করতে চলেছি এবং সেটাকে ধরে রাখবার জন্য আমাদের এই কলোনির অধিবাসীবৃন্দদের নিয়ে আমরা অক্লান্ত পরিশ্রম করে সকলের সহযোগিতা, সবাই সহযোগিতা করেন বলে আমরা এই পুজো ধরে রাখতে পেরেছি। আগামী দিনে আমরা এবছর ৭৫ বছরে আমরা চাইছি যে রাঙামাটি দেশে যেটা আমরা সুন্দরভাবে তুলে ধরবো এবং আশা করি প্রত্যেক মানুষ এসে আমাদের এই প্যান্ডেল বা প্রতিমা, এই আলোকসজ্জা দেখে আমাদের ফার্স্ট স্পোর্টিং ক্লাবকে নিশ্চয়ই আশীর্বাদ করে যাবেন। আমরা কোনো পুরস্কারের জন্য এই পুজো করি না, আমরা মানুষ আসবে, মানুষ ভালো দেখবে, ভালো বলবে, ওইটাই আমরা পুরস্কার বলে সবসময় মেনে নিই।
আপনার নামটা?
আমার নাম আশিস দে।
যে জায়গাটার মাটির রং রাঙা, লাল মাটির দেশ যেটাকে বলা হয়, সেই জায়গায় আমাদের দেশে কিছু জায়গা আছে যেখানে এই মাটির রংটা লাল হয় বা অন্য মানে ঠিক লাল নয়, পিঙ্কও হতে পারে। তো সেই রকম জায়গাকার যে কিছু সিন সিনারি, এর চেয়ে বেশি কিছু বলবো না, ওগুলো একটু থাক। সেইগুলো নিয়ে এবছরে আমাদের থিম।
দাদা, থিমের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন সমাজে?
থিমের মাধ্যমে ওই শ্রেণীটাকে একটু তুলে আনতে চাইছি। ওদের কিন্তু কৃষ্টি সংস্কৃতি অনেকটা আমাদের চেয়ে একটু আলাদা এবং ভীষণ ভালো আর কি। সেগুলোকে আমরা তুলে রাখতে চাইছি। আমাদের এবছরে ওখান থেকে কিছু সরাসরি আমরা নাচের লোক আনবো, যারা এখানে নাচের অনুষ্ঠান করবে।
দাদা, ভিড় সামলাতে কি কি পরিস্থিতি আপনারা মানে আয়োজন করছেন?
অন্যান্য বছরের মধ্যে এবছরের মধ্যে গার্ড থাকছে, নিজেদের নিজেদের ভলেন্টিয়ার থাকছে এবং পুলিশের লোকও আমাদের সঙ্গে হেল্প করে। সেইভাবে আমরা ঠিক সামলে নিই এখানে।
কোনো থিম সং থাকছে?
প্রতিমা শিল্পী এবং থিম শিল্পী কে থাকছে?
থিম শিল্পী বাদল সামন্ত, প্রতিমা শিল্পী তরুণ পাল, আলো আছে কাজল ইলেকট্রিক। হ্যাঁ, সবই আমাদের লোকাল, আমাদের বাইরের কিছু নেই, সবই লোকাল।
মণ্ডপের কাজ কবে থেকে শুরু করছে?
মণ্ডপের কাজটা সম্ভবত আমাদের কাল থেকে শুরু হবে।
আর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন কবে হবে কোনো ঠিক করেছে?
চতুর্থীর দিন উদ্বোধন হবে।
বিশিষ্ট কেউ জন আসবে?
বিশিষ্টজন বলতে আমরা বরাবরই মহারাজ দিয়ে করাই, সেটা হচ্ছে বিশেষত রামকৃষ্ণ মিশনের মহারাজকে দিয়ে করাই, সেটাই তাদের দিয়েই করাবো, এরকমই একটা প্ল্যান আছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম bijankumardas, আমি ক্লাবের সভাপতি।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Baranagar, Uttar 24 Pargana.